হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব উদ্ভিদের ম্যাক্রোনিউট্রিয়েন্টস এবং মাইক্রোনিউট্রিয়েন্টস নিয়ে। উদ্ভিদের সুস্থ বৃদ্ধির জন্য এই পুষ্টি উপাদানগুলো অত্যন্ত জরুরি। আমরা জানব এগুলো কি, কি কাজ করে, অভাবে কি হয় এবং কোথা থেকে পাওয়া যায়। চলুন শুরু করি।
নাইট্রোজেন বৃদ্ধির জাদুকর।
পাতার বৃদ্ধি বাড়ায়।
গাছকে সবুজ করে। শাক সবজি, ধান, গম সব গাছেই খুব জরুরি।
নাইট্রোজেন কম হলে পাতা হলদে হয়ে যায়। ফসফরাস শিকড়ের প্রকৌশলী।
শিকড় মজবুত করে।
গাছকে রোগ প্রতিরোধী করে।
ফুল ও ফল আনতে সাহায্য করে।
ফসফরাসের অভাব হলে ফুল ফল হয় না, শিকড় দুর্বল হয়।
পটাশিয়াম রোগের বিরুদ্ধে যোদ্ধা। রোগ প্রতিরোধ বাড়ায়।
ফলকে টেস্টি ও শক্ত করে।
গাছের সামগ্রিক শক্তি বাড়ায়। পটাশিয়াম কম হলে পাতার কিনারা পোড়া মতো দেখায়।
মাইক্রোনিউট্রিয়েন্ট। উদ্ভিদের প্রধান সাতটি মাইক্রোনিউট্রিয়েন্ট হল iron, zinc, manganese, copper, boron, molybdenum ও ক্লোরিন।
আয়রন ক্লোরোফিল তৈরিতে সহায়তা করে, পাতাকে গাঢ় সবুজ রাখতে সাহায্য করে। ঘাটতির লক্ষণ: নতুন পাতা হলুদ হয়ে যায়, শিরা সবুজ থাকে।
বোরন ফুল ও ফল ধরার জন্য অত্যন্ত জরুরি। কোষ প্রাচীর শক্ত করে, বৃদ্ধি স্থিতিশীল রাখে। ফুল ঝরে পড়া, ফল বিকৃত হওয়া, শীর্ষ বৃদ্ধি থেমে যাওয়া। ম্যাঙ্গানিজ ক্লোরোফিল বজায় রাখে, ফটোসিনথেসিস প্রক্রিয়ায় ইলেকট্রন পরিবহনে সাহায্য করে। পাতার মাঝখানে হলুদ দাগ, শিরা সবুজ থাকে, এফি ডেফিসিয়েন্সি এর মতো, কিন্তু হালকা।
কপার কপার এনজাইম সক্রিয় করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঘাটতির লক্ষণ: কচি পাতা কুঁকড়ে যায়, ডগা শুকিয়ে যায়।
Molybdenum.
Molybdenum nitrogen fixation ও নাইট্রেট ব্যবহার করতে সাহায্য করে। ঘাটতির লক্ষণ: পাতার প্রান্ত হলুদ বাদামি, গাছের বৃদ্ধি কমে যায়।
নিকেল নিকেল ইউরিয়েজ এনজাইম সক্রিয় করে, নাইট্রোজেন ব্যবহারে সহায়তা করে। ঘাটতির লক্ষণ: পাতার ডগা শুকিয়ে যাওয়া, গাছ দুর্বল হয়ে পড়া। মাইক্রোনিউট্রিয়েন্ট কমে গেলে কি সমস্যা হয়? পাতা হলুদ হওয়া, শেকড় দুর্বল হওয়া, ফুল ফল ঝরা, গাছের বৃদ্ধি কমে যাওয়া, ফলের সাইজ ও কোয়ালিটি নষ্ট হওয়া। মাইক্রোনিউট্রিয়েন্ট সরবরাহের উপায়: ফোলিয়ার স্প্রে, মাটি প্রয়োগ, চিলেটেড মাইক্রোনিউট্রিয়েন্ট ইডিটিএ বা চিলেটেড, ভার্মিকম্পোস্ট ও অর্গানিক সার।
আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার চাষি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এরকম আরও কৃষি সংক্রান্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।